এই হিন্দুত্ববাদী জালেম ভারত আমাদেরকে গিলে খেতে চায়। আয় আল্লাহ, তুমি এই ভারতের সকল চক্রান্তকে নস্যাৎ করে দাও। অনেক ভাইয়েরা গুম হয়ে এখনো বাড়িতে ফিরে নাই, তাদের ছেলে মেয়েরা আজকে বাবার জন্য কাকুতি করছে। যেভাবে জালেমের বিরুদ্ধে মজলুমরা একত্রিত হয়ে লড়াই করেছি, আয় আল্লাহ, আমরা মজলুমরা যেন ভাইয়ে ভাইয়ে হাতে হাত মিলিয়ে থাকতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করো। আয় আল্লাহ, ভারতকে আল্লাহ বাংলাদেশের উপরে যদি সেরা দৃষ্টি দেয়, সেই দৃষ্টিকে তুমি ভারতকে হান হান করে দেওয়ার ব্যবস্থা করে দাও। অনেক ভাইয়েরা গুম হয়ে এখনো বাড়িতে ফিরে নাই, তাদের ছেলে মেয়েরা আজকে বাবার জন্য কাকুতি করছে। আয় আল্লাহ, অনেক মায়েরা সন্তানের জন্য তোমার কাছে ফরিয়াদ করছে। অনেক শিশু, অনেক বেগুনাহ মাসুম বাচ্চারা এখনো বাবার চেহারা বুদ্ধি হওয়ার পরে দেখে নাই। 10 বছর, 5 বছর, 7 বছর তারা ঘুম রয়েছেন। আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, এই সমস্ত মাসুম বেগুনাহ শিশুদের আহাজারিকে তুমি কবুল করো। তাদের আহাজারির উসিলায় আমাদের দেশকে ঘুম মুক্ত করে দাও। এই জালেম গুমকারী তাদের শাস্তির মুখোমুখি করে আমাদেরকে তুমি মুক্ত করে দাও। আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ গুমের শিকার হয়েছেন তাদেরকে তুমি তাদের পরিবারের কাছে, তাদের মার কাছে, তাদের বাবার কাছে, তাদের ছেলে মেয়েদের কাছে তুমি ফিরিয়ে দাও। আয় আল্লাহ, অনেক ভাইয়েরা এখনো, অনেক ভাইয়েরা, অনেক বোনেরা গুম রয়েছেন, অনেক ছাত্ররা গুম রয়েছেন, তাদেরকে তুমি ফিরিয়ে দাও। আয় আল্লাহ, যারা এই কাজে জড়িত ছিল, যারা এই কাজের কুশীলব ছিল, যারা এই কাজে সহযোগিতা করেছে, যারা বুদ্ধি দিয়েছে, সবাইকে তুমি আল্লাহ তোমার কুদরতি হাতে তাদেরকে শাস্তির ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, বাংলাদেশে একটি নতুন পরিবেশ তৈরি হয়েছে। আয় আল্লাহ, বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসনবাদী, আধিপত্যবাদী, এই হিন্দুত্ববাদী জালেম ভারত আমাদেরকে গিলে খেতে চায়। আয় আল্লাহ, তুমি এই ভারতের সকল চক্রান্তকে নস্যাৎ করে দাও। আয় আল্লাহ, ভারতকে আল্লাহ বাংলাদেশের উপরে যদি সেরা দৃষ্টি দেয়, সেই দৃষ্টিকে তুমি ভারতকে হান হান করে দেওয়ার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যারা বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করতে চায় তাদের সকল চক্রান্তকে তুমি নস্যাৎ করে দাও। আয় আল্লাহ, এই অন্তর্বর্তীকালীন সরকার যেন এদেশের জনগণের মন মানসিকতা বুঝে সেইভাবে যেন রাষ্ট্র পরিচালনা করতে পারে, সেই তৌফিক তুমি তাদেরকে দান করো। সকল চক্রান্ত ষড়যন্ত্র থেকে তাদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, আমাদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের ভাই বোনদেরকে তুমি হেফাজত করো। বাংলাদেশের সকল নাগরিকদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, বাংলাদেশে রাজনৈতিক স্থিতিশীলতা, আয় আল্লাহ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন আমরা কায়েম করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, দেশপ্রেমিক জাতীয়তাবাদী ইসলামী শক্তিকে তুমি ঐক্যবদ্ধ করে দাও। আয় আল্লাহ, জাতীয়তাবাদী দেশপ্রেমিক শক্তিকে তুমি ঐক্যবদ্ধ করে দাও।
আয় আল্লাহ, রাজনৈতিক ঐক্য ছাড়া এদেশে শান্তি আসবে না। আয় আল্লাহ, আমরা যেন যেভাবে জালেমের বিরুদ্ধে মজলুমরা একত্রিত হয়ে লড়াই করেছি, আয় আল্লাহ, আমরা মজলুমরা যেন ভাইয়ে ভাইয়ে হাতে হাত মিলিয়ে থাকতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো। আয় আল্লাহ, দেশের বিরুদ্ধে সকল চক্রান্ত আর ষড়যন্ত্রকে তুমি নস্যাৎ করে দাও। তোমার কুদরতি রহমত আমাদের উপর নাজিল করবো। আয় আল্লাহ, বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করবো।